Hello friends, welcome to my channel. খুব সামনেই নিউ ইয়ার 2025 আসছে, 2024-কে বিদায় জানাবার সময় এসে গেছে। তো নিউ ইয়ারে কারা কারা রেজলিউশন নিচ্ছেন জাস্ট কমেন্ট বক্সে জানাবেন। আজকের যে ভিডিওটা টোটালি নিউ ইয়ারের যারা রেজলিউশন নিচ্ছেন তাদের জন্য আরও এক ধাপ এগিয়ে থাকবে। অর্থাৎ 10টা এমন পজিটিভ অ্যাফার্মেশন আপনারা যখন নিউ ইয়ারে কোনো রেজলিউশন নিচ্ছেন সেদিন থেকে স্টার্ট করতে পারেন, যেটা আপনাদের লাইফ কিন্তু টোটালি চিরতরে চেঞ্জ করে দিতে পারে। অবাক হতে পারেন কেন কি 10টা মাত্র পজিটিভ অ্যাফার্মেশন, 10টা এমনকি সেন্টেন্স, এমনকি কথা আমরা প্রতিদিন 10টা কথা বলবো বা 10টা সেন্টেন্স বলবো যাতে আমাদের লাইফ can magical. তো সেই 10টা সেন্টেন্স কেন আপনার জীবনের লাইফ, মানে আপনার লাইফকে কীভাবে ম্যাজিক্যাল ওয়েতে আপনার লাইফকে নিয়ে যেতে পারে, তো সেটার বিষয়ে অবশ্যই ডিটেলসে কথা বলবো। তার আগে 10টা অ্যাফার্মেশন বা 10টা যে সেন্টেন্স, 10টা যে বাক্য, 10টা যে কথা আপনারা বলবেন সেটা জেনে নেওয়া আবশ্যক। অবশ্যই এটার পেছনে ল অফ অ্যাট্রাকশনের কার্যকারিতা রয়েছে, তো এটা ল অফ অ্যাট্রাকশনেরই পার্ট। কবে থেকে স্টার্ট করবেন? ভেরি সিম্পল, এটা স্টার্ট যে কোনো দিন করা যেতে পারে। তবে যারা নিউ ইয়ার রেজলিউশন হিসেবে নিতে চাইছেন তারা নিউ ইয়ারের সকাল থেকে একদম স্টার্ট করে দিতে পারেন। অবশ্যই এটা কিন্তু ঘুম থেকে ওঠার আর্লি মর্নিংয়ে যেই মুহূর্তে আপনি ঘুম থেকে উঠছেন তারপরেই কিন্তু এটা আপনাকে এই অ্যাফার্মেশনগুলো বলতে হবে। আপনার খুব ভালো হয় যদি এটা শুতে যাওয়ার আগে, অর্থাৎ রাতে শুতে যাওয়ার আগেও এই অ্যাফার্মেশনটা আরও একবার বলে নিতে পারেন। যার পক্ষে সম্ভব না সে নিতান্ত একবারই বলবেন। কতদিনের জন্য বলবেন? টানা 21 দিন তো অবশ্যই। যদি এটা প্রত্যেক দিনের হ্যাবিট হয়ে যায় তাহলে আজীবন বলা যেতে পারে। ল অফ অ্যাট্রাকশনের কিন্তু কোনো নেগেটিভ প্রভাব নেই যদি না আপনার চিন্তাধারা নেগেটিভ হয়। তো রেজলিউশনগুলো কিভাবে কাজ করবে অনেকেরই কিন্তু শুনে মনে অ্যাফার্মেশনগুলো কিভাবে কাজ করবে অনেকেরই শুনে মনে হতে পারে যে অ্যাফার্মেশনগুলো বলছি এটা আগেই আমি ক্লিয়ার করে দিচ্ছি, কেননা অনেকেই ভিডিওটা দেখতে দেখতে মনে করবেন যে এগুলো আমার জন্য নয়। অ্যাফার্মেশনগুলো কিভাবে কাজ করবে বলে দিই। কিছু কিছু অ্যাফার্মেশন বলার সময়, কথা বলার সময় আপনার মনে হতে পারে যে এই অ্যাফার্মেশনগুলোর যে কথাগুলো আমি বলছি সেগুলো আমার লাইফে নেই, অর্থাৎ আমি পাবোই না কোনো দিন। যে মুহূর্তে আপনার কিন্তু এই চিন্তাধারা তৈরি হবে আপনার কিন্তু অ্যাফার্মেশনগুলো কাজ করা বন্ধ করে দেবে, বা আপনি যে পজিটিভ জিনিসটা ইউনিভার্স থেকে পেতে পারতেন সেখানে একটা ব্লকেজ তৈরি হবে। খুব সিম্পল এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখি, পুরোনো সময় আমরা দেখেছি, মানে আমাদের একটু যারা দিদা ঠাকুমা এদের দিকে যদি আমরা একটু মানে নজর দিই বা কর্ণপাত করি তাহলেই বুঝবো ওনারা দেখবেন কোনো ঘরে চাল বা সিঁদুর এগুলো যখন শেষের পথে যেত তখন ওনারা কি বলতেন, চাল শেষ হয়ে গেছে না বলে সেই কথাটাকে ওনারা বলতেন চাল বাড়ন্ত সিঁদুর বাড়ন্ত, অর্থাৎ নেগেটিভ কথাটাকেই পজিটিভভাবে প্রেজেন্ট করা। এই চিন্তাধারাটা কিন্তু ওনাদের মনে অনেক আগে থেকেই, এগুলো আমাদের শাস্ত্রেরই বিষয়। ল অফ অ্যাট্রাকশন কোনো নতুন জিনিস নয় যে আচমকা আপনি শুনছেন বা আজকে হয়তো প্রথম শুনছেন বা এর আগে শুনেছেন কিন্তু কোনো ক্লিয়ার কাট আপনার কাছে ধারণা নেই। ল অফ অ্যাট্রাকশন কোনো নতুন জিনিস নয়, এটা আমরা প্রতিদিন জীবনে যে হ্যাবিটগুলো করি সেখান থেকেই বেরিয়ে এসছে এবং যে কথা, যে চিন্তাধারাগুলো আমরা প্রতিদিন আমাদের ব্রেনে যে থট প্রসেস তৈরি হয় সেটা থেকেই কিন্তু ল অফ অ্যাট্রাকশন ব্যাপারটাকে আমরা কাজে লাগিয়ে এগিয়ে যাই। অর্থাৎ ইউনিভার্সের সাথে আমাদের ব্রেনের যে থট প্রসেস যতটা মিলিয়ে দিতে পারি, যতটা আমরা ক্যাচ করে নিয়ে আসতে পারি, সেটাই কিন্তু ল অফ অ্যাট্রাকশনের পার্ট। তো 10টা যে পজিটিভ অ্যাফার্মেশন আমরা দেব, এর মধ্যে কিন্তু প্রত্যেকটা অ্যাফার্মেশনের পেছনে কি লজিক আছে আমি ছোটোখাটো আকারে বিস্তরে না গিয়ে ছোটোখাটোভাবে বুঝিয়ে দিতে থাকবো, নাহলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। তো ফার্স্ট যে অ্যাফার্মেশনটা আমরা ঘুম থেকে উঠে আমি যেটা বললাম, যেভাবে বাসি মুখ বলতে পারেন, বাসি মুখেই এটা বিছানায় বসে কিন্তু আপনি করতে পারেন। কোন দিকে তাকিয়ে বলবো, যেদিকে আপনার ইচ্ছা, আপনার ভাইবস যেন পজিটিভ থাকে, অর্থাৎ আপনি যে বলছেন সেই বলাটা যেন পজিটিভ ওয়েতে হয়, আপনার চিন্তাধারা যেন পজিটিভ হয়, কোনো রকম নেগেটিভ থটস এর মধ্যে আসবে না। জাস্ট যেগুলো বলতে বলা হচ্ছে সেগুলোই বলতে হবে। আজকে হয়তো সেটা আপনার কাছে নাই থাকতে পারে, কিন্তু আগামী দিনে আপনি অবশ্যই ফিল করবেন এবং একদিন জানাবেন যে হ্যাঁ ম্যাম, এগুলো আমি কিন্তু অ্যাচিভ করে ফেলেছি। তো আপনি অ্যাফার্মেশন আমি যে 10টা বলছি, টোটাল যদি মনে হয় এর মধ্যে কোনোটা আপনি ইনক্লুড করতে চাইছেন, আপনার জীবনের আরও কোনো কিছু চাওয়ার আছে, কেউ ধরুন ভালো জব চাইছেন, পড়াশুনোয় আরও ভালো করতে চাইছেন, ভালো স্কোর, ভালো সেখান থেকে ভালো নাম্বারস নিয়ে আসতে চাইছেন, তো সেগুলো সে ইনক্লুড করতে পারেন। বাট আমি এখানে একটা ওভারঅল সবার জন্য যেহেতু করা, তো সেহেতু ওভারঅল 10টা পজিটিভ অ্যাফার্মেশন আমি শেয়ার করছি। তো ফার্স্ট অফ অল যেটা বলবো সেটা হলো, আমাকে যেটা জানাতে হবে সেটা হলো গ্র্যাটিটিউড। গ্র্যাটিটিউড হচ্ছে কিন্তু আমরা বারবার ল অফ অ্যাট্রাকশানে বলি, গ্র্যাটিটিউড হচ্ছে এমন একটা কি পয়েন্টস, গ্র্যাটিটিউডের মাধ্যমে আপনি জীবনে কিন্তু যে কোনো কিছু অ্যাচিভ করতে পারেন। গ্র্যাটিটিউড মানে কি? অর্থাৎ আপনি কিন্তু আপনার কাছে যেগুলো আছে সেগুলোর বিষয়ে ইউনিভার্সকে thanks দিচ্ছেন। তো গ্র্যাটিটিউডের জন্য আমরা প্রথমেই কি বলবো, thank you universe আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। প্রতিটা দিন সুন্দর, নতুনভাবে যদি বাঁচা যায় তাহলে কিন্তু প্রতিটা দিনই আপনার কাছে নতুন নতুন দিন, নতুন এক্সপিরিয়েন্সের দিন, নতুনভাবে সুন্দরভাবে বাঁচার দিন। দিনের শুরুটা যদি কথাই বলা হয় মর্নিং শোজ the day, দিনের শুরুটা যদি ফ্রেশভাবে করেন দেখবেন সারা দিন আপনার ভীষণ ভালো গেছে। যে দিনটাই দেখবেন সকালে উঠেই খারাপ হয়, সারাটা দিন মনে হয় আজকে দিনটাই খারাপ যাবে। তো মর্নিং শোজ the day যেটা বলাই হয়। তো ফার্স্ট আপনি কি বলছেন তাহলে, যে thank you universe, এত সুন্দর একটা, আপনি কিন্তু ইংলিশে বলতে পারেন, বাংলায় বলতে পারেন, কিন্তু অ্যাফার্মেশনে মোটামুটি এটাই থাকবে, এত সুন্দরভাবে একটা দিন আমাকে দেওয়ার জন্য। নাম্বার 1 গেল। নাম্বার 2 কি হতে পারে? Thank you universe, আমাকে এত সুন্দরভাবে বাঁচার একটা ফ্রেশ অপরচুনিটি দেওয়ার জন্য। অবশ্যই যে দিনটা আমরা পাচ্ছি সেটা আমাদের কাছে এটা গড গিফটেড, যাকে আমরা ঈশ্বরকে উপহার স্বরূপ এই দিনটা পাচ্ছি। অনেকের কাছে হয়তো সেই দিনটা পরের দিনটা আসেই না। তো সেই জন্য আমরা কি বলবো, ফ্রেশ অপরচুনিটি বা এই সুন্দরভাবে বাঁচার জন্য অপরচুনিটি আমাকে দেওয়ার জন্য। নাম্বার 3 আমরা কি বলবো? গ্রেটফুল। অবশ্যই কিন্তু গ্রেটফুলনেস সবসময় জরুরি। গ্র্যাটিটিউড যেমন জরুরি, গ্রেটফুলনেস অর্থাৎ আপনি যদি কারোর কাছ থেকে খুব সামান্য উপকার পান সেটাকে কিন্তু আপনাকে ইউনিভার্সকে বড় করে দেখাতে হবে। অর্থাৎ ধরুন আপনি খুব ইজি ওয়েতে যদি বুঝি, ধরুন আপনি আপনার বাড়িতে কারোর কাছে, শাশুড়ি মায়ের কাছে একটা রান্নার ডিশ শিখলেন যেটা আপনার খুব ফেভারিট ডিশ। তো প্রতিদিন যখন আপনি ডিশটা যেদিন তৈরি করছেন আপনি একটা thanks তো দিতেই পারেন মনে মনে যে এটা শিখিয়েছিলেন উনি, এর জন্য ওনাকে thanks. তো সুতরাং খুব ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি জিনিসও যদি আমরা প্রতিদিন পাই কারোর কাছ থেকে, সেটার জন্য থ্যাঙ্কফুল থাকতে হবে এবং thank you universe. এবং সেই ব্যক্তিকে তো অবশ্যই, সে তার সাথে হতে পারে আপনার মতভেদ হতে পারে বা যে কোনো কারণে হতে পারে, কিন্তু আপনি তাকে কিন্তু একটা অবশ্যই thanks জানাতে ভুলবেন না। এটা আপনি তার জন্য জানাচ্ছেন না, এটা আপনি আগামী দিনে যাতে আরও কিছু, আরও কারোর কাছ থেকে হেল্প পেতে পারেন, শিখতে পারেন, সেটার পথটা কিন্তু সুগম করে রাখছেন, সেখানে কোনো ব্লকেজ আসছে না। আপনি যখন thank you দেবেন, অবশ্যই একদিন নেওয়া হয়ে গেল, অনেক ব্যক্তি দেখবেন একদিন কিছু পেয়ে গেছে তারপর সে আর কাউকে চিনতে পারে না, কোনো ব্যাপার না, তাকে তার মতো থাকতে দিন। এটাতে সে কি করবে, একদিন পাচ্ছে, দুদিন পাচ্ছে, তিন দিন পাচ্ছে, কিন্তু চার দিনের দিন দেখবেন তার কাছে পাওয়ার যে পথ চারদিক থেকে বন্ধ হয়ে গেছে, অর্থাৎ হেল্প চেয়েও সে আর কারো কাছে পাচ্ছে না। এর জন্য কেউ দায়ী নয়, তার নিজের হ্যাবিট কিন্তু এটার জন্য টোটালি দায়ী। তো নাম্বার 3 আমরা কি বলবো, grateful for everything I have. আমার কাছে যা কিছু আছে আজকে, যেটুকু জিনিস, ধরুন আমি একটা খাতা পেনে লিখছি, এটা থেকে শুরু করে যে কোনো জিনিস আপনি ব্যবহার করার, ইভেন ধরুন আমি একটা বোতলে জল খাচ্ছি, তো সেই বোতলটাকেও আমি কিন্তু thank you দিতে পারি, আমার কাছে বোতলটা আছে। Thanks দেওয়া একটা কিন্তু হ্যাবিট করে নিন, যাতে কিন্তু আপনি এর ফল সুদূর প্রসারিতে বুঝতে পারবেন। একটা পেন আছে, আমি লিখতে পাচ্ছি, পেনটা এখন দরকারে, আমার এই পেনটা থেকে যে লেখা পড়ছে এটার জন্য একে thanks. তো এটা যখন হ্যাবিট হয়ে যাবে না, আপনি দেখতে পাবেন লাইফ will be miracle, আপনার লাইফে কিন্তু চেঞ্জ হতে থাকছে এবং আপনি সেই সমস্ত মানুষগুলোকেই আপনার লাইফে দেখতে পাচ্ছেন যারা আপনার মতোই সদর্থক চিন্তাধারা রাখে। কেননা এটা ল অফ অ্যাট্রাকশনের একটা নিয়ম, আপনি যেমন হবেন আপনার আশেপাশের ভাইবস কিন্তু, আশেপাশের গণ্ডি কিন্তু সেরকম হয়ে যাবে। বলে না বন্ধু দিয়ে মানুষ চেনা হয়, তো আপনার যেরকম চিন্তাধারা হবে আপনার বন্ধু বান্ধবও কিন্তু সেরকমই হবে। আপনি আপনার অরা, আপনার ভাইবস যেমন হবে আপনার বন্ধু আপনি সেভাবেই ক্যাচ করবেন, আদারওয়াইজ তারা আপনার সাথে থাকতেই পারবে না।
আপনার ভাইব্রেশন এত উঁচুতে, আপনার বন্ধুর এতটা থিঙ্কিং প্রসেস এত নিচুতে, তার সাথে আপনার বন্ধুত্ব বেশি দিন থাকবে না। হয়তো আসতে পারে সাময়িক সময়ের জন্য, কিছুদিন পর সে নিজেই কিন্তু দেখবেন আপনার কাছ থেকে সরে গেছে। তো যেটা আমি বললাম, প্রতিটা জিনিসে ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে বলবো, আমি খুব মানে পুঙ্খানুপুঙ্খ বিচার করতে গেলে একটা ভিডিও লেন্দি হয়ে যাবে। তো নাম্বার 3 কি বলবো, grateful for everything I have. আমার কাছে যা কিছু আছে সব কিছুর জন্য আমি কৃতজ্ঞ, যা কিছু আছে। কারোর অনেকে দেখুন, আমার ধরুন একটা বাড়ি আছে, ঘর আছে, অনেকের কাছে সেটাও থাকে না, তো তার কাছে যেটা আছে সে সেটার জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করলে একদিন নিশ্চয়ই সে অ্যাচিভ করতে পারবে। Grateful for love and relationship, যারা আমাদেরকে প্রতিদিন ভালোবাসছেন, সাপোর্ট করছেন, যে রিলেশনগুলো আমাদের প্রবলেমেটিক, ধরুন কারোর সাথে আপনার রিলেশন খুব ভালোও নয়, আপনি সেটা ভাবার সময় ভাবছেন যে এর সাথে রিলেশনটা নিয়ে মনে, অবশ্যই প্রতিটা যখন কথা বা অ্যাফার্মেশন বলবেন সেই বিষয়টাকে চিন্তা করে বলবেন, অর্থাৎ কাদের কাদের সাথে রিলেশনশিপ আপনার ভালো আছে সেই তাদের নিয়ে চিন্তা, বা যাদের সাথে ভালো নেই, ভালো করতে চাইছেন, থিঙ্কিং প্রসেসে অবশ্যই কিন্তু ভাবনার মধ্যে তাদেরকেও নিয়ে আসতে হবে। একদিন দেখবেন অবশ্যই ভালো হবে তাদের সাথে আপনার রিলেশনশিপ, এটা হতে বাধ্য। নাম্বার 5 হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় এটা, I am thankful for my health, good health, my body, I love my body. বলার সময় কোনো কার্পণ্যতা করবেন না, অবশ্যই যার যেমন ফিজিক্যাল, যে যেমন থাকুক না কেন, হেলদি এবং সুস্থ থাকাটা খুব জরুরি। অনেক দিন যেমন আমি দেখছিলাম আমার গলার প্রবলেমে আমি কাজটা করতে পারছি না, সব কিছু রয়েছে আমার কাছে, সমস্ত অ্যাটমসফিয়ার রয়েছে, সমস্ত কিছু প্রেজেন্ট রয়েছে, কিন্তু আমার হেলথ সায় দিচ্ছিল না। অর্থাৎ আমি যে কথা বলবো সেই কথা বলার অবস্থাটাই আমি ছিলাম না। তো কিছুদিন আমি হিলিং করার পর অবশ্যই ফিল করলাম যে এবার আমি বেটার, এবার আমি শেয়ার করতে পারি। তো হেলথ সবার আগে জরুরি। অনেক কিছু থাকতে পারে আপনার কাছে, অনেক দামি গাড়ি থাকতে পারে, বাড়ি, হেলথ যদি আপনার সাপোর্ট না করে এবং আপনার বললাম যেটা বডিতে যদি সেই কারেজ না থাকে, অনেক কিছু থাকা সত্ত্বেও আপনি সেগুলো কোনোটাই উপভোগ করতে পারবেন না। তো সর্বপ্রথম কিন্তু যেরকম দালাই লামাও বলে থাকেন, হেলথ সবার আগে। তো হেলথকে আগে প্রায়োরিটি দিতে হবে, thanks দিতে হবে। যদি আপনার হেলথে হতে পারে কোনো প্রবলেম লিটিল বিট আপনার ফিল করছেন বা আপনার প্রবলেমও রয়েছে, বড় থেকে বড় প্রবলেমও রয়েছে, আপনি এভরিডে যখন ইউনিভার্সকে এটা নিয়ে পজিটিভ ভাইব্রেশন দেবেন, আপনার কথা ইউনিভার্স বোঝে না, এটা আমি অনেকবারই বলেছি। আপনি কি ল্যাঙ্গুয়েজে কথা বলছেন সেটা ইউনিভার্সের কাছে বড় কথা নয়, তিনি আপনার কোনো ভাষা ল্যাঙ্গুয়েজ বোঝে না। তাহলে ইউনিভার্স একটা বিশাল গোলা ধরুন, সেখানে আমরা একটা সামান্য জায়গা হোল্ড করে আছি। তো সেখানে নানান রকম ল্যাঙ্গুয়েজ থাকতে পারে, হতে পারে এই পৃথিবীর বাইরেও আরও কিছু আছে যেটা আমরা আগামী দিনে জানবো। তো তাদের আলাদা ভাষা হতে পারে। ইউনিভার্স বোঝে অনলি আপনার ভাইব্রেশন, যে ভাইবস নিয়ে আপনি কথা বলছেন, পজিটিভ ভাইবসটাকে সে শুধু ক্যাচ করতে পারে। আপনি যদি নেগেটিভ অ্যাফার্মেশন দিতে থাকেন, ওটা নেগেটিভ ওয়েতেই আপনার কাছে ফেরত আসবে। তো আপনি কি করবেন, সেই জন্যই বলা হচ্ছে সবসময় হেলথকে অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি দিয়ে আপনি এক্ষেত্রে খুব ভালোভাবে বললাম, কোনো কার্পণ্যতা রাখবেন না। I love my body, I love my health, thank you universe for giving a such a wonderful healthy body. এরকমভাবে আপনি আপনার মতো করে বাংলায় বলুন, হিন্দিতে বলুন, ইংলিশে বলুন, বলে যেতে পারেন। তো এটা গেল আমাদের নাম্বার 5। নাম্বার 6 হচ্ছে I am thankful for my financial stability. অনেকের কাছে হয়তো জব নেই, তার হাউসওয়াইফ, কোনো রকমভাবে আর্থিক স্বাচ্ছন্দ্যতা যেভাবে আপনি চাইছেন সচ্ছলতা সেভাবে নেই। এবার বলার সময় মনে হতে পারে যে এটা আমি যে বলছি ফিনান্সিয়াল স্টেবিলিটি তো আমার কাছে নেই, তাহলে আমি বলছি কেন? বলছেন আজকে কালকে আপনার যদি চেষ্টা থাকে অবশ্যই কিন্তু আপনি এটার যে পজিটিভিটি আপনার লাইফে দেখতে পাবেন। অবশ্যই আপনার চেষ্টা জরুরি, অটোমেটিক্যালি ইউনিভার্স আপনাকে ঢেলে দেবে না। আপনার চেষ্টা গিয়ে মিলবে, আপনার থিঙ্কিং গিয়ে মিলবে, আপনার থট গিয়ে মিলবে, তখন কিন্তু ইউনিভার্স আপনাকে দেবে। তো সেক্ষেত্রে আপনি যেটা আমি আগেই বললাম যে আপনি কিভাবে এটাকে তাহলে অ্যাফার্মেশনটা দেবেন, I am thankful for financial stability. এবার যার কাছে স্টেবিলিটি নেই সে বললেন, এবার যার কাছে অলরেডি আছে সে কিভাবে ব্যাপারটাকে চিন্তা করবেন। ফিনান্সিয়াল স্টেবিলিটি এমন থাকা উচিত যাতে আমি তো আমাকে হেল্প করছি, আমার যেগুলো পছন্দের জিনিস আমি সব কেনাকাটা করে নিয়েছি, অন্য কোনো মানুষকেও যাতে আমি হেল্প করি। এ বিষয়ে একটা ছোট্ট গল্প বলছি, এটা অনেক পুরনো একটা গল্প। দুজন ভিখিরি পাশাপাশি বসে ভিক্ষে করেন। তারা দুজনেই ভিখিরি, প্রচুর কষ্ট হয় ভিখিরিদের, ভিক্ষে করলে রোজগার হয়, না হলে হয় না। তো দুজন ভিখিরি একদিন ঠিক করলো যে আমাদের যখন এত কষ্ট, চলো আমরা আজ থেকে ঈশ্বরের সাধনা শুরু করি। তো দুজনেই রাজি হয়ে গিয়ে দুজনেই একদম কঠোর তপস্যায় শুরু করে দিয়েছে, ভিক্ষে ছেড়ে কঠোর তপস্যা শুরু করেছে। তো গরিব মানুষ বা ঈশ্বরও তাদের প্রতি সদয় হয়ে তাদের এত সহৃদয় ভাবে এত প্রার্থনা দেখে তো ঈশ্বর তাদের প্রতি একদম সদয় হয়ে গেছেন। তো তখন ঈশ্বর বলছেন, কে কি বর চাও বলো, আমি খুব তুষ্ট হয়েছি তোমাদের কথায়, তোমাদের যে প্রার্থনায়। তখন একজন ভিখিরি বলেছে যে আমি এখন তো খাবার প্রচণ্ড কষ্ট, আমার খাবার সেরকম কিছু থাকে না, একটু খাওয়া পেলেই আমি বেঁচে যাই, তো পরের জন্মে আমি যেন আমার কোনো খাবার কষ্ট না থাকে। তো বলছে ঠিক আছে তথাস্তু। সেকেন্ড যিনি ভিখারি, সেকেন্ড যে, সে বলেছে ঠিক আছে, বলছে তুমি কি বর চাও? বলছে আমি বর চাই যে আমি আমার এতটুকু সামর্থ্য যেন থাকে আমার বাড়িতে যারা আসবে তারা কেউ যেন অভুক্ত বা খালি হাতে না ফেরত যায়। তো চাওয়াটা দুজনে দুরকম হয়েছে। পরের জন্মে একজন হয়েছেন চাষি, যার বাড়িতে কোনো খাবার অভাব নেই, প্রচুর গোলা ভরা ধান, প্রচুর নিজে ফলাচ্ছে, ফসল ফলাচ্ছে এবং খাচ্ছে। আর দ্বিতীয়জন হয়েছেন জমিদার, যার বাড়িতে যে কোনো দুস্থ ভিখারি আসছে দুহাত ভরে তিনি দান করছেন এবং সঙ্গে নিজের যেসব লাইবিলিটিস আছে সেগুলো তো ফুলফিল করছেন, কেউ বাড়িতে না খেয়ে খালি হাতে যাচ্ছেন না। তো আপনার চাওয়ার মধ্যেই সব কিছু, কাউকে সামান্যতম যদি আপনি হেল্প করেন সেটা কিন্তু দুগুণ হয়ে আপনার কাছে ফেরত আসবে। তো যাদের ফিনান্সিয়াল স্টেবিলিটির কথা বলা হচ্ছে, যাদের অলরেডি আছে তারা একটু চেষ্টা করবেন যে এইটুকু ফিনান্সিয়াল স্টেবিলিটি আশা করা যে আমি অন্য কাউকেও সামান্য বিষয়ে হেল্প করতে পারি। তো এটা গেল আমাদের 6। নাম্বার 7 বিষয়টাতে আমরা আসছি। নাম্বার 7-এ আমরা কিন্তু যেটা বলবো, thank you universe for our experience. এটা আমাদের গুরুজি একটা খুব ভালো কথা বলেন যে কন্টিনিউ সাকসেস পেতে পেতে মানুষের মনে কিন্তু দেখবেন একটা মানে অহংকার বোধ তৈরি হয়ে যায়। তো এক্সপিরিয়েন্সের কথাটা এই কারণেই বলছি, যেটা আমি আমাদের প্রত্যেক দিনের জীবনের বাধা বিঘ্ন থেকে যে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করেছি, অর্থাৎ যে কেউ আমাকে হার্ট করে গেছে, গরমে আগুনে হাত দিলে হাত পড়ে, এটাও আমাদের এক্সপিরিয়েন্স। কেউ যতই বলুক, হয়তো ছোটোবেলায় আমাদের মা বাবা অনেকবার বারণ করেছে, কিন্তু আনটিল আনলেস যতক্ষণ আমরা আগুনে হাত দিয়ে দেখেছি যে একটা ছ্যাঁকা খেয়ে গেছি, ততক্ষণ কিন্তু আমরা সেটা মনে রাখিনি। তো মনে রাখার জন্য কারোর হার্ট করাটাও কিন্তু ভীষণভাবে জরুরি। তবেই আপনি বাউন্স ব্যাক করে, যার বাউন্স ব্যাক করার ক্ষমতা আছে অবশ্যই সে কিন্তু ওটাকেই এক্সপিরিয়েন্স হিসাবে নেবে, যে ভাববে যে এটা দেওয়ার থেকে সেখান থেকে সে, স্বামী বিবেকানন্দের কথাতেই আছে যে দুরকমের অভিজ্ঞতা হয়, তুমি শিখবে না হয় হেরে গিয়ে তুমি সেখান থেকে শিক্ষা নেবে, হয় জিতবে না হয় হেরে গিয়ে সেখান থেকে শিক্ষা নেবে। তো সেরকম ব্যাপার। তো তুমি এক্সপিরিয়েন্স যেটা ডেইলি ওয়েতে আমরা করছি, সেই যদি কেউ হার্টও করে জানবেন এটা ঈশ্বরেরই একটা বা ইউনিভার্সেরই একটা খেলা। অর্থাৎ আপনি সেখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে, এটা আমার সাথে হয় আমি দেখতেই পাই, ওই সময় যে হার্ট বা যে এক্সপিরিয়েন্সটা যেটা থেকে গ্যাদার করেছিলাম সেটা পরবর্তীকালে কোনো বড় ক্ষেত্রে কাজে লেগে যায়, তখন বোঝা যায় ওই সময় এটা কত দরকার ছিল। তো এটা অবশ্যই থ্যাঙ্কফুল থাকবেন এটার প্রতি যে এক্সপিরিয়েন্স আমি ঘাত প্রতিঘাতের মাধ্যমে, বাধা বিঘ্নতার মাধ্যমে আমি শিখেছি, সেটার জন্য আমি থ্যাঙ্কফুল থাকবো। Thank you universe for giving my patience, এতটা ধৈর্য ধরে আমি যেগুলোকে ওভারকাম করতে পারছি। নাম্বার 8, পেশেন্স, যে ধৈর্য আমাকে দিয়েছো সেটা যাতে আমি ওভারকাম করতে আমাকে হেল্প করছে, তো তার জন্য কিন্তু আমরা thank you দেব ইউনিভার্সকে। অবশ্যই আপনার ধৈর্য না থাকলে আপনি হতাশ হয়ে হাল ছেড়ে দেবেন, সেক্ষেত্রে আপনার যেটা পাওনা, পেশেন্স তো অবশ্যই এখানে অবশ্যই দরকার, কারণ অ্যাফার্মেশনগুলো আপনাকে কন্টিনিউ অন্তত মিনিমাম 21 দিন বলে যেতে হবে। মেয়েরা যে কোনো ক্ষেত্রেই বলতে পারেন, এতে কোনো ব্যারিয়ার ব্যারিকেড নেই। অনলি ব্যারিকেড হচ্ছে, ব্যারিয়ার হচ্ছে আপনার থটস, নেগেটিভ থটস। বারবার বলছি নেগেটিভ থটস কিন্তু চলবে না।
তো নাম্বার 9 হচ্ছে thank you universe for this nature, যেখানে এই নেচারের মধ্যে, এই এত সুন্দর প্রকৃতির মধ্যে আমরা বসবাস করছি। এখন কংক্রিটের জঙ্গল, কিন্তু যখনই মনে আমাদের কোনো প্রবলেম হয়, সমস্যা হয়, তখনই কিন্তু আমরা নেচারে গিয়ে একটু খোলা মুক্ত আকাশে গিয়ে সেখান থেকে যে সাফোকেশন থেকে বেরিয়ে আসতে পারি, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারি। নেচার আছে বলেই এটা সম্ভব। মাদার নেচারকে অলওয়েজ কিন্তু এর জন্য thank you দিতে হবে। যে কোনো জায়গায় পসিবল হলে ছোট থেকে ছোট জায়গাতেও চেষ্টা করবেন সবুজ চারা রোপণ করতে। এটা আমাদের মনের শান্তির জন্য। দিনের শেষে একটু সবুজের সংস্পর্শে যখন থাকবো আমরা, দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আমাদের একটা ভালো লাগা তৈরি হয়। দেখবেন জলের ওয়াটার ফাউন্টেন, জলের ফ্লো, যেখানে এখন অনেক রকম মূর্তির সাথে আসে যে ওয়াটার ফাউন্টেনগুলো, কিছুক্ষণ তাকিয়ে দেখবেন, এটা দিকে যখন তাকাবেন এক দৃষ্টিতে, তখন কিন্তু আপনার মধ্যে সারাদিনের যে অ্যাংজাইটি, ডিপ্রেশনটা চলে যেতে থাকে। কারণ আর কিছুই না, আমাদের বডির মধ্যে রয়েছে কিন্তু যে আমরা পৃথিবীতে আমাদের যেমন রয়েছে 70-30, তো সেরকমই কিন্তু আমাদের বডিও ইকুয়ালি তৈরি হয়েছে। মহাকাশের মতো 7টা রং, আমাদের 7টা চক্র, যে রামধনুর রং, সেই 7টা চক্রের মতোই সমস্ত কিছু যা আমাদের মধ্যে আছে সেটাই কিন্তু পৃথিবীতে যা আছে আমাদের বডির মধ্যেও সেগুলো ইউনিভার্স কিন্তু দিয়ে পাঠিয়েছে। তো সেগুলো হেলাফেলায় নষ্ট করার নয়। প্রকৃতির সাথে গেলে এই কারণেই ভালো লাগে, কেন আমাদের যে হার্ট চাকরা সেটা হচ্ছে কিন্তু গ্রিন, তো সেখানে কি আমাদের রিলেট করতে পারে হার্ট চাকরা, তখন গিয়ে সেখানে একটা রিল্যাক্সিং ফিল করে, যার জন্য আমাদের যখন সবুজ দেখি অটোমেটিক্যালি আমাদের আই সুদিংনেসের জন্য আমাদের বললাম যেটা হার্ট চাকরা আমাদের ভেতর থেকে ভালো লাগে, সেই জন্য কিন্তু প্রকৃতির মধ্যে ভালো লাগে। তাই জন্য অনেক কথা হয়ে গেল। মাদার নেচারকে অলওয়েজ thanks দেবেন। অনেক দিন রোদ হলে, একটা না বৃষ্টি না হলে তখন খারাপ লাগে, অনেক দিন যদি রোদ না ওঠে সেটাও খারাপ লাগে। তো সব কিছু দরকার আমাদের নেচারে, তো সেই জন্য মাদার নেচারকে তো অলওয়েজ thanks দেবেন। অবশ্যই পারলে দিনে যে কোনো সময়, সকালে সম্ভব যায় সকালে নেচারের সাথে কিছুটা সময় কাটান, পার্কে হতে পারে, কোথাও হেঁটে হতে পারে, গ্রাউন্ডেড থাকেন, মাটির সাথে টাচ থাকুন। এটা কিন্তু আমাদের প্ল্যানেটেরও রেমেডি। যারা জবলেস থাকেন, যাদের শরীরের নিচের পোর্শন খুব পরিমাণে হেলথ ইস্যুতে সাফার করেন, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো রেমেডি হেলথের জন্য অবশ্যই। এবং যারা বললাম যেহেতু আমাদের রুট চাকরাকে ব্যালেন্স করতে হয়, এখানে চাকরার কথা চলে আসে, বাট যদি মনে হয় অবশ্যই, মনে হয় না অবশ্যই চেষ্টা করবেন নেচারের সাথে সময় কাটাবার, 5 থেকে 10 মিনিটই হোক কোনো জলের ধারে গিয়ে বসার, তো সেটা কিন্তু আপনার জন্য একটা কামনেস নিয়ে আসবে এবং আপনার ডিসিশন মেকিং পাওয়ারও বাড়ায় এটাতে। অবশ্যই মেডিটেশন করতে পারেন সেটা এর সাথে, কোনো খোলা জায়গায় বা খোলা মাঠে, খোলা প্রকৃতির মধ্যে, তো সেটা তো খুবই বেটার হয়। Thank you universe number 10 এবং আলটিমেট যেটা বলবেন thank you universe, যাদের ছাড়া আমরা কিন্তু পৃথিবীতে আসতামই না। আমাদের যারা মাতা পিতা তাদেরকে thank you. কারোর কিন্তু হতে পারে এখানে মা বাবার সাথে রিলেশনশিপ ততটাও ভালো নয়, কিন্তু আপনি তবুও thanks দেবেন, এই কারণে দেবেন, আজকে ভালো নয় কালকে দেখবেন এখানে অবশ্যই অবশ্যই পজিটিভিটি লক্ষ্য করবেন। এটা প্রুভেন, এটা অনেকে যারা আমাকে রিভিউ দিয়েছে তারা নিজেরাই শেয়ার করেছে, প্রুভেন। তো একদম মনে কোনো রকম ডাউট না রেখে এভরিডে অ্যাফার্মেশনটা আপনি যদি প্র্যাকটিস করেন, thank you universe, আমার মা বাবাকেই thanks, তাদের সুস্থ শরীরের কামনা করে আমরা যদি thank you দিই, ফ্যামিলির প্রতিটা লোকের জন্য যদি এটা আমরা প্রে করি, তাহলে অটোমেটিক্যালি কিন্তু দেখবেন এটা আপনার লাইফে ঘটতে চলেছে। তো সেক্ষেত্রে এটাই বলবো, অ্যাফার্মেশনে কারোর নেগেটিভ কোনো চিন্তা, মানে কারোর জন্য কোনো নেগেটিভ চিন্তাধারা যেন না আসে। অনলি আপনি আপনার সারাউন্ডিং, আপনার ফ্যামিলির লোকের জন্য যে চিন্তাধারা সেটা পজিটিভ ওয়েতে ভাববেন। মাতা পিতা গুরু যার কাছ থেকে যতটুকু পেয়েছেন, যতটুকু হেল্প পেয়েছেন, যতটা সম্ভব ঢেলে তার গ্র্যাটিটিউড জানান, ইউনিভার্সকে thanks জানান। লাইক দেখুন, আমি একটা খুব ছোট জিনিস শেয়ার করছি। আমি আমার একটা এনার্জি সার্কেলকে আমি একটা ল্যামিনেট করে নিচ্ছি, কিছুই নেই এখানে। জাস্ট যদি আমি এখানে ব্যাক ক্যামেরায় যদি আমি মানে দেখে দেখাতে পারতাম, ট্রাস্ট the universe, আমার এখান থেকে কিছু চাওয়ার নেই, আমি শুধু ইউনিভার্সকে thanks দিয়েছি। আমি যা আছি, যেটুকু পেয়েছি, যতটা আমার হেলথ যা কিছু আছে, সব কিছুর জন্য আমি কৃতজ্ঞ। সেই জন্য আমি ইউনিভার্সের ওপর ট্রাস্ট রেখেছি এবং যা দেবেন সেটাতেই আমি সন্তুষ্ট। তো সেই জন্য ইউনিভার্সকে, এটার মধ্যে এটাও লেখা আছে, the universe loves me. তো ইউনিভার্স আমাকে অবশ্যই অনেক ভালোবাসা দিক এবং সাপোর্ট করুক, যাতে আমি এগিয়ে যেতে পারি, আপনাদের আরও ভালো ভালো ভিডিও প্রেজেন্ট করতে পারি। খামোখা ভিডিও লং করবো না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে পারেন বন্ধু বান্ধবের সাথে। নতুন বছরের রেজলিউশন নিয়ে শুরু করুন। ধন্যবাদ সবাই এতটা প্যাশেন্স রাখার জন্য, অসংখ্য ধন্যবাদ।